কসমেটিক সার্জারি মানে যেটা হয়, উম, আমরা শরীরের অনেক অনেক অংশ সেগুলোকে যদি একটু ট্রান্সফর্ম করতে চাই, ধরুন আমাদের ফেসে নাকটা একটু পাত মানে মোটা আছে, সেটাকে যদি পাতলা করতে চাই, সেটাকে আমরা রাইনোপ্লাস্টি বলি। ধরুন আমাদের চোখের ওপরে কিছু স্কিনটা একটু লুজ হয়ে গেছে, সেটাকে একটু টান টান করতে চাই। চোখের নিচে একটা আইলিড ব্যাগ হয়ে গেছে, চোখটা একটু ফুলে গেছে, সেগুলোকে ব্লেফারোপ্লাস্টি বলে। চিনটাকে একটু সুন্দর করতে চাই, একটু ফেমিনিন করতে চাই, সেটাকে চিন অগমেন্টেশন বলে। ফেসটাকে একটু টান টান করতে চাই বয়সের সাথে, সেটাকে ফেস লিফট বলে। তো এই সব জিনিসগুলোকে আমরা কসমেটিক সার্জারি বলে থাকি। তো বডি পার্টস হিসাবে এই সার্জারিগুলো হয়। মানে ধরুন আমাদের ব্রেস্টের ক্ষেত্রে ব্রেস্ট অগমেন্টেশন, মানে ব্রেস্টের সাইজকে যদি বাড়াতে চাই, ব্রেস্ট লিফট মানে ব্রেস্ট একটু স্যাগিং হয়ে গেছে সেটাকে একটু যদি লিফট করতে চাই, এই জিনিসটাকেও কসমেটিক সার্জারির মধ্যে পড়ে।
একদম। এবং এই ক্ষেত্রে বডি টোনিং বলে একটা ভীষণ কমন টার্ম অনেকেই বলে থাকেন, এই বিষয়টা নিয়ে যদি একটু আলোচনা করা যায় স্যার।
এক্স্যাক্টলি, হ্যাঁ। দেখুন, বডি টোনিং কথাটা খুব একটা মানে আমরা মেডিকেলি ইউজ করি না, রাদার আমরা বডি কন্টুরিং কথাটা ইউজ করে থাকি। বডি কন্টুরিং মানে হলো ধরুন আমার পেটে অনেক চর্বি আছে, পেটে অনেক লুজ স্কিন আছে, তো সেটাকে আমি টোন করতে চাই, সেটাকে আমি একটু কন্ট্যুর করতে চাই, সেটাকে বলা হয় টামি টাক, সেটাকে বলা হয় অ্যাবডোমিনোপ্লাস্টি। এরমভাবে এরম মানে বডি পার্টস হিসাবে আমরা body toning or body contouring ব্যবহার করে থাকি।
একেবারে তাই। অর্থাৎ এইটা তো না হয় গেল আমাদের সেই সৌন্দর্যের পার্সপেক্টিভ থেকে, ওই যে আমি একটু আগেই বললাম beauty স্ট্যান্ডার্ডস মেনটেন করতে গিয়ে, কিন্তু সেটা কি শুধুমাত্র beauty স্ট্যান্ডার্ডস মেনটেন করতে গিয়ে নাকি কোনো অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট হলেও এটা ইউজ করা যায় বা হয়?
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। ধরুন কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হলে অনেক সময় আমাদের কাটাছেঁড়া হয়, তো হাড় বাদ দিয়ে যেই কাটাছেঁড়াগুলো হয় সেই ক্ষেত্রে আমাদের প্লাস্টিক সার্জনদের দরকার পড়ে।
হুম,
আমরা অনেক সূক্ষ্ম সেলাই ব্যবহার করে ওই যাতে দাগটা বেশি না হয়, স্কারটা যত মিনিমাম করা যায় এরম চেষ্টা করে থাকি। তো এই অ্যাক্সিডেন্টের ক্ষেত্রেও অনেক সময় আমাদের প্রয়োজন হয়, যাতে জিনিসটাকে খুব সুন্দরভাবে ওটাকে রিপেয়ার করে দেওয়া যায়, যাতে পোস্ট অপারেটিভ স্কারটা একটু কম হয়। তো এইসব ক্ষেত্রেও প্লাস্টিক সার্জন, কসমেটিক সার্জনদের দরকার পড়ে।
একেবারেই তাই। আচ্ছা, আমরা তো আলোচনা করলাম যে বেশ কিছু স্পেসিফিক অর্গান রিলেটেড বা বডি পার্ট রিলেটেড আমরা সার্জারি দেখে থাকি কসমেটিক সার্জারির ক্ষেত্রে। ফেস আপলিফটমেন্ট বলুন বা এই ধরনের ক্ষেত্রে কি কি ধরনের প্রসিজার্স ইউজুয়ালি ইউজ করা হয়? যদি আমরা ফেসে কি কি ধরনের সার্জারি ইউজুয়ালি করা হয় কসমেটিক সার্জারির ক্ষেত্রে?
দেখুন, প্রথমত যদি আমি সার্জিক্যাল ব্যাপারটা বলি, ফেসে অনেক সার্জিক্যাল ট্রিটমেন্টও আছে, কসমেটিক ট্রিটমেন্টে কিছু নন সার্জিক্যাল ট্রিটমেন্টও আছে।
আচ্ছা, উইদাউট সার্জারি, ওকে,
হ্যাঁ, উইদাউট সার্জারি, যেটা আজকের দিনে খুব পপুলার হচ্ছে।
আচ্ছা,
অনেকে অপারেশন করাতে চান না, কিন্তু এদিকে সৌন্দর্যতা চায়, তো তাদের ক্ষেত্রে আমরা এই নন সার্জিক্যাল ট্রিটমেন্ট অপশনগুলো ব্যবহার করে থাকি।
একদম।
সেগুলো খুব একটা মানে লং লাস্টিং হয় না, কিন্তু মোটামুটি দেড় দু বছর অবধি একটা মিনিমাম পিরিয়ডে ভালো রেজাল্ট থাকে।
আচ্ছা,
তো যদি এখন সার্জিক্যাল ট্রিটমেন্ট বলি, ধরুন কেউ ভুরুটাকে টান টান করতে চায়, সেটাকে আমরা ব্রো লিফট বলি।
ও
তারপর চোখের ব্যাপার যেটা বললাম ব্লেফারোপ্লাস্টি, তারপর নাকের ব্যাপার যেটা রাইনোপ্লাস্টি, তারপর ধরুন লিপের ক্ষেত্রে লিপ অগমেন্টেশন, তারপর কেউ যদি জ লাইনটাকে একটু সুন্দর করতে চায় সেটাকে জ কন্টুরিং বলে। তো এরম অনেক সব প্রসিজিওর হয়।
নন সার্জিক্যালের ক্ষেত্রে কি কি থাকে?
নন সার্জিক্যালের ক্ষেত্রে ধরুন আমরা ফেস লিফট আছে, মানে যেটা আমরা বোটক্স ফিলার্স বলে কিছু ওষুধ হয়, সেইগুলো দিয়ে আমরা ফেসটাকে একটু টান টান করে দিই যাতে এই রিঙ্কেলস টিঙ্কেলস গুলো চলে যায়।
আচ্ছা,
তারপর নাকও আমরা আজকাল নন সার্জিক্যালি করে থাকি। তারপর লিপ জব যেটাকে বলে লিপ অগমেন্টেশন, সেটাও নন সার্জিক্যালি অনেক সময় আমরা করে থাকি। তো বিভিন্ন ট্রিটমেন্ট অপশন আছে।
মানে অর্থাৎ বলা যেতে পারে যে অ্যাডভান্সমেন্টের সঙ্গে সঙ্গে আমরা একেবারেই তালে তাল মিলিয়ে ফেলেছি অলরেডি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
কিন্তু অনেকেই হয়তো এই বিষয়টা নিয়ে জানেন না, বা অনেকের মনে এই মুহূর্তে প্রশ্ন হয়তো চলে এসেছে যে এত যে কাটাছেঁড়া হচ্ছে সেক্ষেত্রে কোনো কমপ্লিকেশন কি দেখা দিতে পারে?
দেখুন, কমপ্লিকেশন সব অপারেশনের ক্ষেত্রেই আছে।
একদমই
আমরা যখন ডাক্তারি পড়েছিলাম তখন আমাদের প্রত্যেকটি সার্জারির ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট টপিক হলো কমপ্লিকেশন। তো এই কমপ্লিকেশনগুলো সব অপারেশনের ক্ষেত্রেই ইনভলভড থাকে। কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি এই কসমেটিক সার্জারির ক্ষেত্রেও কমপ্লিকেশনস are very important. সেই কমপ্লিকেশনগুলো যাতে কম হয় সেই জন্য আমরা যখনই পেশেন্টকে প্রিপেয়ার করি, যে ধরুন উনি আজকে ব্রেস্ট অগমেন্টেশন মানে ব্রেস্টের সাইজ বাড়ানো চান, তো সেই ক্ষেত্রে আমরা শুরুর থেকেই ওনাকে কাউন্সিলিং করে দিই যে এইসব কমপ্লিকেশন হতে পারে। এবার সেইগুলো আমরা ডিসকাস করে থাকি, কিন্তু যাতে না হয় সেই জন্যে যত প্রিকশনস হয় সেই প্রিকশনগুলো আমাদের দিক থেকে আমরা ফলো করি।
প্রিকশনস একেবারে। অর্থাৎ একটা বিষয় কিন্তু স্যার আমাদের সঙ্গে শেয়ার করলেন এবং তুলে ধরলেন এই অনুষ্ঠানে যে সার্জারি শুধুমাত্র ছুরি কাঁচি চালানোটা নয়, মানে ওটা তার আগে থেকে কাউন্সিলিং থেকে শুরু করে post সার্জারিতে কি কি, একদমই তাই।
Exactly exactly every surgery needs a planning, R every patient is a different individual. তো সব কিছু আমাদেরকে মাথায় রেখে প্ল্যান করতে হয়।
স্যার এই প্রসঙ্গ থেকে একটা বিষয় কিন্তু চলে আসছে এবং একটা প্রশ্ন মাথায় চলে আসছে যে আমরা সকলেই জানি যে কোনো সার্জারিতে সাধারণত অ্যানেস্থেশিয়া ইউজ হয়, তা এই ক্ষেত্রে কি সেটা লোকালাইজড হয় নাকি সেটা ফুল বডি অ্যানেস্থেশিয়া হয়, কিরকম ধরনের ইউজ করা হয়?
এক্স্যাক্টলি। দেখুন, এটা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমার কাছে যে কোনো পেশেন্ট আসে এই প্রশ্নটা আগেই জিজ্ঞেস করে, স্যার লোকাল অ্যানেস্থেশিয়া হবে কি ফুল অ্যানেস্থেশিয়া?
একদম
তো সেই ক্ষেত্রে বলে থাকি, মানে সাধারণত ধরুন ফেসের অনেক সার্জারিগুলো আমরা লোকাল অ্যানেস্থেশিয়াতেও করে থাকি, কিন্তু মেইনলি ধরুন এই বডি কন্টুরিং সার্জারি যেগুলো লাইপোসাকশন এই সবগুলো আমি সাধারণত জেনারেল অ্যানেস্থেশিয়া প্রেফার করি, আর এতে খুব কমফোর্টেবলি করা যায়, মানে পেশেন্টের পেন, পোস্ট অপারেটিভ রিকভারি এগুলো অনেক ভালো হয়। ব্রেস্ট সার্জারিজগুলো এগুলো সাধারণত আমরা ফুল অ্যানেস্থেশিয়া দিয়েই করে থাকি। আর আজকের দিনে অ্যানেস্থেশিয়া is very safe, মানে নতুন নতুন ওষুধ, ভালো মেশিন, এইসব জিনিসপত্র এসে গিয়ে মানে anesthesia has become very safe. তো অ্যাজ সাচ আমাদের খুব একটা কোনো অ্যানেস্থেশিয়া রিলেটেড কমপ্লিকেশন হয় না।
হয় না। কিন্তু সেক্ষেত্রে একটা বিষয় কিন্তু চলে আসে, অনেকেই হয়তো জানবেন যে যে কোনো সার্জারির ক্ষেত্রে যেটা হয় যে বেশ কিছু ফ্যাক্টরস কাজ করে একটা পেশেন্টের health কন্ডিশনের উপর, কতটা সে নিতে পারবে, তার fitness, ওভারঅল health, সবকিছু ভীষণ ম্যাটার করে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এটা কসমেটিক সার্জারির ক্ষেত্রেও কি তাই?
সেটা মানে দেখুন, সব সার্জারির ক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট। এবার যেহেতু কসমেটিক সার্জারিটা হলো এমন একটা সার্জারি যেটা it's not a need based surgery, it is more of a desire based surgery. তো এই সব ক্ষেত্রে সাধারণত আমরা আরও সতর্ক থাকি। ধরুন কোনো পেশেন্টের হার্টের সমস্যা আছে, উনি রক্ত পাতলা করার কিছু ওষুধ খান, সেই ওষুধগুলো অপারেশনের আগে আমরা পাঁচ সাত দিন বন্ধ রাখি। তো এই সব ব্যাপারগুলো সব আমাদের মাথায় রাখতে হয়, যাতে না অপারেশনের সময় খুব বেশি ব্লিডিং হয়, অপারেশনের পরে যাতে বেশি না ব্লিডিং হয়। তো এই জিনিসগুলো আমাদের ক্ষেত্রে খুব মাথায় রাখতে হয়, বুঝেছেন?
একেবারে। এবং সব থেকে বড় কথা, এখন তো আমরা অনেকেই জানি যে এখন ওভার the counter drugs খাওয়া অনেকেই শুরু করেছেন এবং খাচ্ছেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
প্লাস ধরুন একটা প্রেসক্রাইব মেডিসিন ডক্টর দিলেন, কিন্তু সেটা ছ দিন খেয়ে সাত দিনের দিন থেকে খাওয়া বন্ধ করে দিলেন। সুতরাং মানে ওই সব জায়গা থেকেও কিন্তু সতর্কতা, সচেতনতার দরকার রয়েছে।
এক্স্যাক্টলি,
এবং সেটা আমার মনে হয় এই সার্জারির ক্ষেত্রে, because surgery is anyway a surgery.
হ্যাঁ, definitely definitely
তো সেই জন্য মানে আজকের যে এই যে বিষয়টা, আমরা হয়তো কথা বলছি মানে beauty র পার্সপেক্টিভ থেকে, কিন্তু তা বলে এমন নয় যে আমরা আমাদেরকে নিজেদের মতো করে অ্যাকসেপ্ট করে নেব না। আমরা সকলেই জানি যে আমরা যেরকম আমরা সেরকম ভাবেই যে সোসাইটি রয়েছে সেই সোসাইটিকে নিজেদেরকে নিয়ে এগিয়ে চলতে পারবো। কিন্তু তা সত্ত্বেও কোথাও একটা এই যে স্যার বললেন যে ডিজায়ার থেকে থাকে, সেই ডিজায়ারের জন্য অবশ্যই হয়তো আমরা সেই দিকে চলে যাই, ইনক্লাইন্ড হয়ে যাই।
এক্স্যাক্টলি
কিন্তু তা বলে এমনটা নয় যে যদি সেই জায়গাটায় আমরা পৌঁছতে না পারি তাহলে আমরা কোথাও একটা গিয়ে নিজে ডিপ্রেসড হয়ে যাব বা psychologically কোথাও একটা গিয়ে নিজেই ডিস্টার্ব থাকবো, সেটা কিন্তু একেবারে নয়।
exactly
আরেকটা প্রসঙ্গে আসবো, অনেকেই জানেন বা অনেকেই হয়তো এতক্ষণে রিলেটও করতে পারছেন যে যে কোনো সার্জারির ক্ষেত্রে পেন ভীষণ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এবং অনেকে বিশেষ বিশেষ কিছু সার্জারি রয়েছে যেখানে নড়তে চড়তে পারছেন না এবং সেই জন্য সার্জারি করেন না।
definitely হ্যাঁ হ্যাঁ।
তো এক্ষেত্রে কি পেন ম্যানেজমেন্টের জন্য কিছু রয়েছে?
দেখুন, এই মানে আমাদের যেসব কসমেটিক সার্জারিগুলো আমরা ডিসকাস করলাম, সেই সার্জারি সার্জারিগুলোতে সবই অপারেশনের পর কম বেশি একটু ব্যথা ডেফিনেটলি হয়, কিন্তু আজকের দিনে এই ব্যথার ওষুধ অনেক ভালো ভালো সেফ ওষুধ আছে যেগুলো আমরা অপারেশনের চলাকালীনই ব্যবহার করা শুরু করে দিই, যাতে অপারেশনের পরে ইমিডিয়েটলি পেশেন্টের খুব একটা ব্যথা না হয়। তো এই জিনিসগুলো এখন pain management has become a different topic. তো পেন ম্যানেজমেন্টটা খুব ভালো করে আমরা ফলো করি, যাতে পেশেন্ট খুব কমফোর্টেবলি অপারেশনের পর যাতে ব্যথাটা বেশি না হয়, এইসবগুলো আমরা সব সময় মাথায় রাখি।
স্যার, সোয়েলিং হয়?
সোয়েলিংটা দেখুন ডেফিনেটলি অপারেশনের পর ধরুন চোখের নিচে ব্লেফারোপ্লাস্টি করলাম, চিনের কিছু সার্জারি হলো, এইসব ক্ষেত্রে সাধারণত দেখি আমরা সোয়েলিংটা হয়, কিন্তু এই সোয়েলিংটা পাঁচ সাত দিনের মধ্যে কমেও যায়।
মানে অনেকের কালশিটেও পড়ে যায় সম্ভবত।
কালশিটে, এটাকে আমরা ডাক্তারি ভাষায় ব্রুজ বলে থাকি, এই কালশিটেটাও ডেফিনেটলি পড়ে, কিন্তু এইটার ব্যাপারেও আমরা অপারেশনের আগেই পেশেন্টের সাথে ডিসকাস করে নিই, বলে রাখি যে আপনি মিনিমাম পাঁচ সাত দিন যদি একটু অফিস থেকে ছুটি পান ওনার কাজ হিসেবে, তো এইগুলো আমরা প্ল্যান করে থাকি, কেন কি কিছু কিছু অপারেশনের পর একটু ব্রুজিংটা হয়।
হ্যাঁ হ্যাঁ,
Bruising is a rule of some surgeries.
অর্থাৎ ভয় পাওয়ার কোনো কারণ নেই।
ভয় পাওয়ার কিছু নেই, এটা নিজের থেকেই এটা পাঁচ সাত দিনের মধ্যে সেটেল হয়ে যায়।
মানে অর্থাৎ বুঝতেই পারছেন যে এই যে আমরা প্রায়শই বলে থাকি যে সুস্থ থাকা মানে শুধু শারীরিক সুস্থ থাকা তা নয়, মানসিক সুস্থ থাকাও বটে। সেটা কিন্তু আজকের এই অনুষ্ঠানে এবং আজকের আলোচনার মধ্যে দিয়ে আরো একবার প্রকাশিত হচ্ছে। কারণ এই যে স্যার বলছেন যে সার্জারি মানে আমরা তাদের কাউন্সিলিং আগে থেকে করছি, যাতে তাদের কি ধরনের প্রবলেম হতে পারে পোস্ট সার্জারি বা ডিউরিং সার্জারি কি কমপ্লিকেশনস হতে পারে সেই সম্পর্কে তাদেরকে আগে থেকে জানিয়ে দেবো। অর্থাৎ ডাক্তার এই মুহূর্তে দাঁড়িয়ে ডাক্তাররা যারা রয়েছেন, চিকিৎসকেরা যারা রয়েছেন, তারা আমাদের জন্য আমি প্রায়শই বলে থাকি অলওয়েজ অ্যাক্সেসিবল। সুতরাং যদি আপনার শরীরে কোনো রকম সমস্যা থেকে থাকে, যদি এই যে ধরুন ডিজায়ার, beauty স্ট্যান্ডার্ডসকে মেনটেন করার ডিজায়ার, সেরকম ধরনের কোনো রকম কোনো বিষয় যদি থেকে থাকে, তাহলে চিকিৎসকের পরামর্শ কিন্তু অবশ্যই নিতে হবে। আমরা নিজের মনের মধ্যে যদি পুষে রেখে দিই বিষয়গুলো, তাহলে তো ফাইনালি কোনো সলিউশন বেরোবে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো সেই জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আরেকটা বিষয় চলে আসে এই ক্ষেত্রে, সেটা হচ্ছে এই যে ধরুন আমরা কথা বলছি যে পোস্ট সার্জারিতে অনেক ধরনের কমপ্লিকেশনও দেখা যায়, ধরুন কারোর ফেস আপলিফট হলো বা ব্রেস্ট সার্জারি যেগুলো করা হচ্ছে কসমেটিক সার্জারির ক্ষেত্রে, সেই ক্ষেত্রেও যে কমপ্লিকেশনস গুলো আসছে সাইড এফেক্টস হিসেবে, সেইগুলোকে কি করে ম্যানেজ করা হয়,
দেখুন সাইড এফেক্ট আমি বলবো না এগুলোকে, এগুলোকে রাদার আমরা বলি কিছু normal consequences of every surgery.
consequences?
তো এগুলো মূলত খুব একটা ক্রিটিক্যাল হয় না, খুব একটা সিভিয়ার হয় না। ধরুন কারোর ক্ষেত্রে ঘাটা শোকাতে পাঁচ সাত দিনের জায়গায় দু সপ্তাহ লাগলো, তো এই ব্যাপারটাই সাধারণত আমরা দেখে থাকি, যদি না খুব মেজর কিছু কমপ্লিকেশন হলো। বেসিক্যালি এই মানে ধরুন একটু ঘাটা শোকাতে একটু দেরি হলো, কারোর স্টিচ ডিসলভ হতে একটু দেরি হলো, এই ব্যাপারগুলোই আমরা কিছু ক্ষেত্রে দেখে থাকি।
এখন তো আবার স্টিচ মানে ডিসলভ হয়ে যাওয়ার মতো স্টিচ ইউজ করা হয়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমরা আজকাল কিছু সেলাই ব্যবহার করি, সূক্ষ্ম সেলাই ব্যবহার করি, যেগুলোতে কাটার প্রয়োজন হয় না, সেগুলো নিজের থেকেই ডিসলভ হয়ে যায়।